الله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। প্রশ্ন উত্তরে তাওহীদের 16 নম্বর প্রশ্ন, কিভাবে আল্লাহকে চেনা বা জানা যায়? 1 নম্বর, আল্লাহর সৃষ্টি সম্পর্কে পর্যবেক্ষণ পর্যালোচনা করলেই আল্লাহকে চেনা বা জানা সহজ হবে। সৃষ্টি জগতে আল্লাহর সার্বভৌমত্ব, আধিপত্য, সৃষ্টিত্ব কৌশল, নিদর্শন এবং অনুগ্রহ সমূহ দেখে চিন্তা ভাবনা করলে আল্লাহ সম্পর্কে জ্ঞান লাভ করা যাবে, সহজ হবে। এ প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আওয়ালাম ইয়ানযুরু ফি মালাকুতিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা খালাকাল্লাহু মিন শাই। সূরা আল আ'রাফ আয়াত নং 185। অর্থাৎ তারা কি লক্ষ্য করে না আকাশমণ্ডলী ও পৃথিবীর সার্বভৌমত্ব কর্তৃত্ব সম্পর্কে এবং আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন তার সম্পর্কে? মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 190 নং আয়াতে আরো ইরশাদ করেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। সূরা আল ইমরান 190। আকাশমণ্ডলী, পৃথিবী এবং দিবারাত্রির পরিবর্তনের মধ্যেই অবশ্যই অনেক নিদর্শন বিদ্যমান আছে বোধশক্তি সম্পন্ন লোকদের জন্য। আল্লাহর ওহী বা শরীয়তি বিধি বিধান সম্পর্কিত আয়াত সমূহ অনুধাবন করার মাধ্যমে আল্লাহকে চেনা যাবে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন আরো ইরশাদ করেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। সূরা আন-নিসা আয়াত নং 82। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, তারা কি কুরআন নিয়ে চিন্তা ভাবনা গবেষণা করে না? চিন্তা ভাবনা করে না, গবেষণা করে না? ইহা যদি আল্লাহ ব্যতীত অন্য কারো নিকট থেকে আসতো, ইহা যদি আল্লাহ ব্যতীত অন্য কারো নিকট থেকে আসতো, তবে তারা এতে অনেক অসঙ্গতি পেত।
অর্থাৎ মুমিন ব্যক্তি জেনে ও বুঝে অন্তর দিয়ে আল্লাহকে গ্রহণ ও স্মরণ করবে, অতঃপর এমনভাবে আমল করবে, ইবাদত করবে যেন সে আল্লাহকে দেখছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহসান সম্পর্কে বলেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহ ফাইন্নাহু ইয়ারাক। অর্থাৎ তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো। আর যদি মনে করো তুমি আল্লাহকে দেখছো না, কিন্তু আল্লাহ অবশ্যই তোমাকে দেখতেছেন, এ কথা সবসময় স্মরণ রাখবে, অন্তরে ইয়াদ রাখবে, আমি যদিও আল্লাহকে না দেখি, অবশ্যই আল্লাহ আমাকে দেখতেছে। আল্লাহকে হাজির নাজির সামনে রেখে আল্লাহর কুদরতি পায়ে সিজদা করতেছি। এরকম ভাবে যেন প্রতিটি ইবাদত আমরা করতে পারি, রিয়া মুক্ত ইবাদত যেন করতে পারি, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নসিব করুন। আমিন।